এটি হচ্ছে ডামিয়ানা ওয়াটসন কোম্পানি thirty eight number mother tincture, এটি মাদার টিংচার। এটি হচ্ছে ডামিয়ানা মাদার টিংচার, এটিও মাদার টিংচার। এটি হচ্ছে Germany Reckeweg company, Watson company Pakistan, আর এটি হচ্ছে জার্মানি। ডামিয়ানার কম্পেয়ার এবং বেনিফিট, দেশি ডামিয়ানা আছে থার্টি এম এল এর, এগুলোও ভালো, মূলত যদি ভালো কাজ করে সেটিই ভালো। প্রাইসের তার তারতম্য থাকে, এটির প্রাইস বেশি, এটির প্রাইস মিডিল এবং দেশিগুলোর প্রাইস কম। আবার ভিডিওতে অনেকে দেখে থাকবেন ডামিয়া সম্পর্কে অনেকগুলো ভিডিও আমি দিয়েছি। এটির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দাম্পত্য হ্যাপি থাকার জন্য খুবই কার্যকরী। এখানে একক মেডিসিন ডামিয়ানা বা টার্নেরা এটি দেওয়া আছে। এটি নার্ভাস সিস্টেমকে রিলিজ করে, ব্যক্তির পার্সোনাল পারফরমেন্স অনেকটাই বৃদ্ধি করে। ঘরোয়াভাবে এটি দশ থেকে বারো ফোঁটা তিন বেলা খাবারের পর সামান্য পানি সহ সেবন করতে হয়।